আমরা বাপ দাদা জন্মের আগর গাছ এটা।
বলা যায় যে শত বৎসরের পুরাতন এই গাছগুলো, এটার সঙ্গে আধ্যাত্মিকতা জড়িয়ে রয়েছে।
সিলেটের হৃদয়ে হযরত শাহজালাল দরগা শরীফ শত বছরের শান্তি আর আস্থার ঠিকানা। আর তার প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো ছিল এই পবিত্র স্থানের নীরব সৌন্দর্য। খেজুর গাছের ছায়া, নির্মল বাতাস, গাছে ঝুলে থাকা থোকা থোকা খেজুর সবকিছুই মুগ্ধ করত দর্শনার্থীদের।
আর খেজুর গাছ থাকা আমার মনে হয় ভালো আছিল, এখানে একটা ছায়া ছিল, ছায়া তো অনেক মানুষের দূর দূরান্ত থেকে রেস্ট নিতে পারছে। খেজুর খাইছি ফালিয়া নিজেরা তো বাতাসে ফালাইতো, মায়ের ঠেলাঠেলি করিয়া খাইতাম, সুন্দর লাগতো। এর মাঝে নিয়ত করিয়া খাইলে রোগও কমে যেত।
কিন্তু হঠাৎ করেই শাবল কুড়ালের আঘাতে ভেঙে যাচ্ছে সেই ইতিহাস। একটি একটি করে ঝরে পড়ছে শাহজালাল মাজারের ঠাঁয় দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো, যেন মাজারের হৃদয় থেকেই কিছু ছিঁড়ে নেওয়া হচ্ছে।
বলা যায় যে শত বৎসরের পুরাতন এই গাছগুলো, এটার সঙ্গে আধ্যাত্মিকতা জড়িয়ে রয়েছে। সেই ঐতিহ্যকে ধ্বংস করা মানে পুরোপুরি আমরা মনে করি যে প্রকৃতির সর্বোচ্চ ধ্বংসলীলা।
আমরা বাপ দাদা জন্মের আগর গাছ এটা। একটা গাছ তুলতে হইলে অনেক সময়ের দরকার, এটা কাটাটা আমরা লাগে ঠিক না।
এই গাছগুলো যে শুধু ছায়া দিত তা না, তারা ছিল শান্তির প্রতীক, ধর্মীয় আবহের অংশ, মানুষের স্মৃতির সঙ্গী। অনেকেই গাছের খেজুর খেয়ে তৃপ্তির ঢেকুর তুলতেন। কোনো ঘোষণা বা ব্যাখ্যা ছাড়া হঠাৎ কেন গাছগুলো কাটা হচ্ছে, এই প্রশ্ন দর্শনার্থীদের মনে।
আসলে গাছ কাটা তো ঠিক না, জানি না মাজারের কর্তৃপক্ষ তারা মানে কোন প্রয়োজনে বা কোন কারণে তারা গাছটা কাটছে, আসলে এটা সঠিক পাওয়া যায় না।
গাছগুলো ধরো 750 বছর হয়েছে, এসব আমরা জন্ম নাই, এই জিনিসটা লাগছে। এই গাছগুলো এখানে আছে, এই খাজুর মানুষে খাইছে তবরুক হিসাবে। এই জন্য উজারে ধ্বংস করা এটা কিন্তু ভালো জিনিস না, এটা খারাপ।
কর্তৃপক্ষ বলছে, শাহজালাল মাজার মসজিদের সংস্কার কাজ করা হবে, তাই এই জায়গাটিতে একটি অস্থায়ী মসজিদ নির্মাণের জন্যই গাছগুলো কেটে ফেলা হচ্ছে।
গাছ কাটা হচ্ছে, এখন যে মসজিদ আছে সেখানে আমরা কিছু কাজ করব, সংস্কার হবে বা নতুন মসজিদও হয়তো হবে। আমরা উপরে যখন কাজ করব তখন অস্থায়ী একটা মসজিদ তৈরি করতে হবে। এই অস্থায়ী মসজিদ তৈরি করার জন্য এই গাছগুলো কাটা হচ্ছে, কয়েকটা গাছ। এই অস্থায়ী মসজিদ তো আমরা চিন্তা করেছিলাম গাছ রেখেই মসজিদ তৈরি করব, কিন্তু গাছ রেখে করতে গেলে দেখা গেল মসজিদের ভিতরে গাছ পড়ে যায়, ওইখানে পানি লিক করবে, পানি আটকানো যাবে না কোনো অবস্থায়, বৃষ্টির পানি পড়বে। কারণ উপরের কাজ আমাদের বড় কাজ আছে, অনেকদিন চলবে।
এটার কি কোনো বিকল্প ছিল না? মানে
না, বিকল্প নাই। যেটা বলছি, আমরা দুইবার তিনবার এটা নিয়ে আমরা বসছি, বসে দেখলাম যে না, রাখা যাচ্ছে না। ইঞ্জিনিয়ার
সবকিছুর পরে প্রশ্ন থেকেই যাচ্ছে যে গাছগুলো সাধারণ মানুষের অনুভূতির সাথে জড়িয়ে ছিল, তাদের কাটা কি সত্যি শেষ বিকল্প ছিল? নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।